না না, খান আপনি শরবত লেবুর কি আজব না।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যারা আমার এই ব্লগ দেখছেন তাদের সকলকে জানাচ্ছি নতুন আরেকটা দিনের শুভেচ্ছা। তো গতকাল আপনারা দেখেছেন আমি মনের বৌভাতে গেছিলাম, আজকে হচ্ছে ওরা আসবে দিরাগমনে। আমার শ্বশুর এবং শাশুড়িকে রেখে আসছি। আমাদের এখানে নিয়ম আছে দিরাগমনে আনতে যেতে হয়, তো যেহেতু একটু দূরে তাই নতুন করে আজকে কালকে এসে আজকে আবার যাওয়াটা অনেকটাই কষ্টকর। সেই কারণে আমার শ্বশুর শাশুড়িকে রেখে এসেছি যাতে করে ওদের সাথে করে আজকে নিয়ে আসতে পারে। তো ওরা আসবে। আর আমাদের এখানে কি কি নিয়ম কানুন করা হয় দিরাগমনে, কি কি করা হয়, কি কি খাওয়ানো হয়, আর সবকিছু আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আর আপনাদের একটা লাইক এবং কমেন্ট আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। আপনাদের মতামতগুলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো চলুন যাই, দেখি কি কি করি। তো এই যে সকাল সকাল আমি চাল, আলা চাল মানে আতপ চাল অনেকে বলে, আমাদের এখানে আলা চাল বলে, এগুলা ধুয়ে নিচ্ছি যাতে গুঁড়ি ভাঙানো হয়, চাল চাল গুঁড়া করে গুঁড়ি করা হয় পিঠার জন্য। আমাদের এখানে নিয়ম যে দিরাগমনে মানে আমরা ফিরানি বলি, ফিরানিতে আসলে পিঠা খাওয়াতে হয় জামাইকে, এবং তার সাথে যে সমস্ত আয়োজন আমরা করতে চাই সেটার কোনো বাধ্যতামূলক কোনো কিছু নাই, সেটা যার যার ইচ্ছে। পিঠাটা বাধ্যতামূলক করতেই হয়, পিঠা পায়েস এগুলা। তো মনের বাবু বাজার থেকে ইলিশ মাছ আনছে, খাসির মাংস আনছে, তারপর হচ্ছে চালের গুঁড়াগুলো করে আনছে যাতে করে পিঠা করা হয় করা যায়। তো আমি যে আপনাদের দেখালাম যে চালের গুঁড়া মানে চালগুলো আমি ধুচ্ছি, তার থেকে এই সময়টা অনেকখানি গ্যাপে।
নতুন জামাই নিয়ে বাজার করছো,
এতক্ষণে মনির বাবু সেই চালগুলা নিয়ে গিয়ে ভাঙিয়ে আবার মাছ তা মাংস এগুলো সব বাজার করে নিয়ে চলে আসছে। এই যে আমার ভাগ্নি দেখতেই পাচ্ছেন, ও সব কিছু একা হাতে, মানে ও থাকলে আমার আর কোনো টেনশন করতে হয় না।
video করব আনছি তো দেশে
ও থাকলে সবকিছু একা হাতে সব গুছিয়ে নেয়, সবকিছু একা একা করতে পারে, মানে বুঝেও সবকিছু, রান্না বান্না খুব সুস্বাদুও হয়, আবার সব একা হাতে সামলাতেও পারে।
তাপসের জন্য কোনটা না, তাপসই আগে, তাপসই আগে, নয়নই পরে।
অবশ্য আজকে আমার বাসায় লোক আছে সবাই, মা, পিসিমণি, আমার পিসিমা, তারপরে আমার বড়দি, মানে সবাই আছে, সবাই হাতে হাতে করছে।
দেখছো পুরান চেল ভাতে পারে জানো না।
তো আজকে সকালটা ভালোই ছিল, কিন্তু মেঘ মেঘ করতেছে এখন, আবার মনে হয় বৃষ্টি নামবে। এদিকে মাংস মাছ কেটে কুটে ধুয়ে রেখে রূপা নারিকেল কুড়োতে বসে গেছে, কারণ পিঠা পায়েস হলেই নারিকেল লাগবেই।
আমি ওই যে তোমার ওটুক নেবেন জিজ্ঞাসা না, তুমি অর্ধেক নেবেন না।
এটা দিয়ে হচ্ছে আহ নারিকেলের পুর বানিয়ে তারপর হচ্ছে কি একটা পিঠার নাম বর্দি বলছিল, মুখশোলা পিঠা নাকি কি একটা বলছিল, মানে ওটা অনেকটা কুলি পিঠার মতো দেখতে, কিন্তু আমরা যেমন কুলি পিঠার ভিতরে একটা আলাদা করে পুর ভরি দুধ নারিকেল দিয়ে জাল করে, এটার ভিতরে শুধু নারিকেল দেওয়া হবে। এই যে দেখুন বানানো হয়ে গেছে, ছোট ছোট করে কুলি পিঠার মতো বানাইছে, এটার ভিতরে শুধু নারিকেলের। আমরা যেমন নাড়ু নাড়ু বানাই নারিকেলের চিনি গুড় দিয়ে ভালো করে পাক দিয়ে, ওরকম করে বানিয়ে ভরা হয়েছে। এদিকে পিসিমা হচ্ছে দুধ চহি, মানে ধান সেমাই খাইছেন যারা তারা চিনবেন, তা ওটার মতোই কিন্তু একটু বড় বড়, তা হাতে কাটা সুন্দর করে বানাচ্ছে। এটা দুধে পায়েসের মতো করে রান্না করা হবে। এটাকে আমরা আমাদের এখানে দুধ মানে ইয়ে বলি, দুধ চহি বলি, কিন্তু মেঘ করতেছে। আমি আবার এদিকে সব পাইপ টাইপ গুছিয়ে রেডি করতেছি, কারণ পাইপটা ওই যে ওই দিন নিচে খাবার দাবারের ব্যবস্থা করা হয়েছিল, তাই এই পাশ থেকে মোটর থেকে জল নেওয়া হয়েছিল পাইপ দিয়ে। আকাশের অবস্থা খুব একটা ভালো না, হালকা হালকা ঝোড়ো হাওয়া দিচ্ছে, ভারী হয়ে আসছে আকাশ। রোদ ছিল সকালে, সেটার এখন নাই। এদিকে বক্স টক্স সব ঢেকে দিছি, বক্স এখনো নিয়ে যায়নি, নিয়ে যাবার কথা ছিল কালকেই, নিয়ে যায়নি, আজকে হয়তো নিয়ে যাবে। সব পোলাপান এদিকে খেলছিল। ঝোড়ো হাওয়া দিলে কিন্তু ভালোই লাগে, বাচ্চারা দৌড়িয়ে দৌড়িয়ে খেলা করে। আকাশের অবস্থা দেখাচ্ছিলাম আমি বাকি, দেখ কি অবস্থা, মনে হয় আজকে বৃষ্টি নামবে। তো ভগবান না করুক বৃষ্টি না নামাটাই ভালো, কারণ নয়ন মণি ওরা হয়তো রাস্তায় থাকবে আজকে। আসতে আসতে তো অনেক সময় আমাদের এখানে নিয়ম যে সন্ধ্যার আগে বাড়িতে ওঠা যাবে না, তাই ওদের একটু দেরি করে রওনা দিতে হবে, যাতে করে সন্ধ্যা হতে হতে বাড়িতে এসে পৌঁছতে পারে, না হলে ওই বাড়ির নিচে দাঁড়ায় থাকতে হবে। এদিকে ওর বাবু বলছে এখানে ক্যামেরা ধরে আছে, রান্নার কি অবস্থা।
এই জামাই এবারে খেয়ে পারবো না দেখে আগে এই যে খেয়ে পেট ভরে থাকবো আছে ব্যক্তিতে।
এমনি জামে এবারে খাই না, আমার মুখে জামে ধরে না জামে তারপর আমি কি বললাম
না video করবাম
video করবে
<laughs>
জামাই রান্না না দিলে আপনার ঘরে খাইনি।
আর এদিকে সব পিঠা পায়েস করা শেষ, শুধু খাসির মাংসটা হতে আছে। হতে হতে সন্ধ্যা প্রায় লেগেই গেছে রান্না শেষ হতে হতে, কারণ সেই সকাল থেকে শুরু করা হয়েছে। বাইরে রান্না করার কথা ছিল, কিন্তু দেখলেন ঝোড়ো হাওয়া ছাড়তেছে, এর জন্য বাইরে রান্না করা গেল না। তো এদিকে চুলায় রান্না হচ্ছে, দুই চুলায়, এদিকে মাছ ভাজি, এদিকে খাসির মাংস, আর হচ্ছে সবকিছু হয়েই গেছে। খাসির মাংসটা হলেও কি হবে। এমন সময় আবার গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে বাইরে। তো সবাই চিন্তা করছে মনি নয়ন ওরা আসবে, কিভাবে আসবে, আস্তে আস্তে ভিজে না যায়। দেখা যাক বৃষ্টি কত সময় সাথ দেয়।
না বিজু তুমি করো, আমি পারবো
তুমি ধরো, তুমি ধরো, আমি মাথা
এ ধরাছে, এমনি ধরা থাকো।
মাথা দাঁড়া আমার কাছে।
আগে ওর পাগলা
আর ভাত ভালো করে ধরুন।
মাগনা না পা ধুই বাদে গেলে
ডল ভালো করে ডল, ডল ভালো করে ডলা দে। হ্যাঁ, এটা না আবার পাও মশারি আবার বসে করবো। দাঁড়ো ভালো
করবা করবা। হ্যাঁ
না না খান আপনি শরবত লেবুর কি খাজাম না।
সাদা জল, আমি সাদা জল খেয়ে
আচ্ছা এটাই
কালার ভালো লাগে।
না, এটার কালার ভালো লাগছে, আমি জানি। ওদিকে ওদিক দিয়ে রিঅ্যাকশনটা video আমি এটা খাবো একটু, এটা খাইতে হবো। আমি ভালোবাসে বানাইছি রে, এত কষ্ট করে।
ওটা খাইলে টাকা দিতে হবে, টাকা।
এক কালার করবি না।
ধরে না
তুমি উড়ে যাও, দেখে দাদু দুটার না, দাদু কিনে রাখলা করে বলবো মরে যাবো না,
বাড়ি বাড়ি দাদু কই?
এরপর না ও মরে যাবো। সুন্দর একটা তো পজিশন আছে, উমরে যাবো আর তুমি মরে।
মনে
<laughs>
তো ওরা আসার পরে যে দেখলেন আমার ভাগ্নি এক একটার মধ্যে, একটার মধ্যে হলুদ গুলে লাগছিল, একটার মধ্যে লেবু শুধু টক দিয়ে রাখছিল, আর কিচ্ছু দেয়নি, সেগুলো জামাইকে খাওয়ানোর চেষ্টা করছিল।
যেটা মন চায় আগে খাই।
তো যাই হোক সেটা নিয়ে ওরা মজা করছিল। তারপরে যে আমি পায়েস টায়েস সব এনে দিলাম। আমার শ্বশুরকে নয়ন ডাকতে গিয়েছিল, কিন্তু উনি বললো যে উনি তো ওই যে বললাম না যে উনাকে আমার শাশুড়িকে রেখে আসছিল আমাদের আনার জন্য, জার্নি করে আসছে, বললো যে খারাপ লাগছে, তো এর জন্য শুয়ে আছে। এদিকে আমার কাকা আর আমার বাবা যে ওদের সাথে বসে আনন্দ করছে, আর যে পায়েস টায়েস সব দিলাম এনে, ওরা খাচ্ছে। এরপর খেতে দিয়ে দেওয়া হবে, কারণ অনেকটাই রাত হয়ে গেছে আর বৃষ্টিতে ভিজে আসছে, ঠান্ডা ঠান্ডা একটা ভাব, একটু শুলেই তবে স্বস্তি।
এই যে রেখা মনি, এই মনি, এই মনি, পুজো রেখা
এত দূর জার্নি করে আসছে, আবার বৃষ্টিতে ভিজা, শরীরের অবস্থা বুঝতেই পারেন কেমন লাগে। তো বললাম যে তোমরা এটা খেয়ে নাও বসে হাতে হাতে সবাই মিলে, তারপর হচ্ছে খেতে দিয়ে দিব। তাই যে আহ তেলের পিঠা, তারপর যে পুলি পিঠা, তারপর হচ্ছে যে দুধ চহি।
মুখ শালা ভালো না, ভালো না।
আপনারা এটাকে কি বলেন অবশ্যই জানাবেন, যে হাতে কাটা ধান সেমাইয়ের মতো এটা রান্না করে আপনারা কি বলেন এটাকে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর এই যে পুলি পিঠা, এটার মধ্যে মুখ শোলা পিঠা না কি বললো আমার বড় বোন, আমার আমারও ঠিক মনে নেই। যদি আপনারা এটার নাম জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন যে এই পিঠার নাম কি।
তোর মুখে যেমনি চাইছিলাম তুই আবার কবি না কি কও খালি না।
আর আরেকটা তো তেলের পিঠা, ওটা সবাই জানে। আমাদের এখানে পুয়া পুয়া পিঠাও বলে অনেক সময়, অনেকে তেলের পিঠাও বলে।
আমরা খাইলে সে
তো যাই হোক ওরা খাচ্ছে আর খুব আনন্দ করছে। আমার কাকা,
না
আমার ভাগ্নি নন্দিনী ওর সাথে দুষ্টুমি করতেছে। আর এদিকে বড়দি বললো যে আমি খাবার দাবার রেডি করি, সবাইকে খেতে দিয়ে দিই।
কে? হ্যাঁ, আমি এত শুনি না, আমি এত আপনার কথা শুনি না, আমি আমার কথাই শুনি।
বললাম ঠিক আছে তুমি গোছাতে থাকো, আমি আসতেছি। তো আপনাদের কেমন লাগলো আজকের video?
কে যাবে না, যাবে না কে?
আর আপনাদের মধ্যে আরো কোনো নিয়ম কারণ, হ্যাঁ নিয়ম কারণ আরেকটু আমাদের মতো থাকে, সেটা বৃষ্টির কারণে করতে পারলাম না, কারণ উঠোনে বসিয়ে একটু ভক্তি টক্তি করতে হয়, কিন্তু এই বৃষ্টির কারণে উঠোনে আর বসতে পারিনি।
হুনো ও তো বাড়ি ঘরের নগে, ঘরের কোনায়। আমি কি ঘরের কোনায়? আমি শুনবো আমি দূরে, আমি ইষ্টি আমার বেশি করে আদর করবা।
বারান্দায় একটুখানি বসছিল, সেটার ক্লিপ আমি নিতে পারিনি। তো যাই হোক, হম পিঁড়ি পেতে দেওয়া হয়েছিল, বারান্দায় একটু বসছিল, সেটা নিয়ে আমার দেখানো হয়নি। তো এখন খাওয়া দাওয়া শুরু করে দেওয়া যাক।
লেবু শরীর কমবে নিয়ে শশার উপরে দিচ্ছি না একমাত্র শশা।
কেমন হয়েছে বর্দি রান্না? তুই কি বুঝে ভালো হয়েছে বলে তুই নদীর খাসি নাই। একটু ভালো লাগলে
প্রতিদিন খাওয়ান দরকার।
বাবার খাওয়া শেষ। বাবার খাওয়া মানে তুই যা সিদ্ধ ওই যে অল্প অল্প।
তো খাবারই।
দুই খাওয়া না প্রতিদিন একটা করে খাওয়া লাগে।
সৌদি রান্না কেমন হয়েছে?
অনেক পারছে না করে।
থাকা ওইদিকে।
হ্যাঁ, না হয়েছে না।
দিকে কইতেছে যে দুষ্টুমি কম।
তো দেখতেই পারলেন বিয়ের পর প্রথম দিরাগমনে আসলো মনি মনি জামাই আমাদের বাড়িতে। তো যতটুকু যা করতে হয় করেছি, মোটামুটি যা কিছু আয়োজন করতে পারি ততটুকু করছি। তো সবার খাওয়া দাওয়া শেষ, আর ওদের খেতে দেওয়া হয়েছে সবার শেষে। ওরা বললো যে একটু পরে খাওয়ার জন্য ওদের সবার শেষে খেতে দেওয়া হয়েছে। তো আজকের video কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আগামীতে আবার দেখা হবে আগামীকাল আর একটা নতুন video নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ সবাইকে।
তারপর মানে ও ফিক্সড করে ওইখানে দেখে।